মব প্রতিরোধ গুরুত্বপূর্ণ, পেছনের কারণ নির্মূল করা আরও গুরুত্বপূর্ণ। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ বলেছেন, কার্যকর রাষ্ট্রে কোনো ক্ষেত্রেই মব সংস্কৃতি গ্রহণযোগ্য না। সেই নীতিতে গতকাল বইমেলায় যা হয়েছে তাও সমর্থনযোগ্য না। একই সাথে এই প্রশ্নেও এই প্রশ্নও করা জরুরি যে তাসলিমার মতো একজন যারা দেশদ্রোহিতা ও সমাজ বিরুদ্ধতা বারংবার প্রমাণিত এবং যে পতিত ফ্যাসিবাদের পক্ষে নির্লজ্জ যোদ্ধার ভূমিকা পালন করেছে, তার বই কি করে এই বইমেলায় প্রকাশিত হতে পারে? আজ মঙ্গলবার গণমাধ্যমে প্রেরিত এক বিবৃতিতে দলের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ বলেছেন, কোন সাহসে একটা প্রকাশনী তাসলিমার মতো ব্যক্তির বই ছাপাতে পারে সেই প্রশ্ন করাও জরুরি। তিনি বলেন, গতকাল যা হয়েছে তা প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়ার ধরন নিয়ে প্রশ্ন তোলা যেতে পারে, তবে তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো এমন উস্কানিমূলক ক্রিয়া তৈরি হলো কেন? এই প্রশ্নের সমাধান না করে তৌহিদি জনতাকে শায়েস্তা করার হুমকি দেওয়ার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ইসলামী আন্দোলনের মহাসচিব বলেন, বাংলাদেশের সবচেয়ে সহজ কাজ হলো ইসলামকে আঘাত করা। অতীতে বারংবার ইসলামী বিরুদ্ধতা করে বহুজন পার পেয়েছে, ফলে ইসলাম ও দেশ বিরুদ্ধতায় কোনো ঘটনা ঘটলে জনতা রাষ্ট্রের প্রতি হতাশা থেকেই নিজেরাই তা সমাধান করতে যায়। গতকালের ঘটনাও তারই ধারাবাহিকতা। মাওলানা ইউনুস আহমদ বলেন, এখানে বিশেষভাবে উল্লেখ্য যে গতকাল ঘটনার পর একজন উপদেষ্টা যে ভাষায় কথা বলেছেন এবং যেভাবে জনতার একটা অংশকে বর্গায়িত করে ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন তা জনতন্ত্রের ধারণার সঙ্গে সাংঘর্ষিক। নতুন বাংলাদেশের কোনো উপদেষ্টার থেকে এমন আচরণ আমাদের আশাহত করে। আমরা বলবো, আইনের প্রতি আস্থাশীল করতে আইনের শাসন প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই। ফলে সেই কাজে মনোযোগী হন, মানুষ যাতে রাষ্ট্রের প্রতি নির্ভরশীল হতে পারে সেই পরিবেশ তৈরি করুন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।